যখন নতুন গোয়ালঘর করা হয়েছিল তখন থেকে এই সিমেন্টটুকু বাসায় পড়ে আছে, ভেবেছিলাম নষ্ট হয়ে গিয়েছে কিনা, তো আজকে বাইরে বের করলাম। বের করে ভাবছি একে কোনো কাজে লাগানো উচিত কিনা। তো যেই ভাবা সেই কাজ, ভাবলাম কি কাজেই লাগানো যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নতুন যে গোয়ালঘরটা করা হয়েছে ওটা তো 2-3 মাস হয়ে গিয়েছে করা। তো হচ্ছে যে সিমেন্টটুকু বেঁচে আছে ওটা তো 2-3 মাস বাসায় পড়ে আছে, আমি ভেবেছি নষ্ট হয়ে গেছে, কিন্তু আজ ওটা বের করে দেখি কিচ্ছুই হয়নি। তো আমি ভাবলাম কি এটা কোন কাজে আমি লাগাবো। তো আমার সামনেই ছিল রান্নাঘর, তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ ছিল। তাড়াতাড়ি করে রান্নাঘরে যেসব জিনিসপত্র ছিল সবগুলো আমি নিচে নামিয়ে ফেলি। তারপরে হচ্ছে রান্নাঘরে বেশিরভাগ সময় জাউ রান্না করা হয় গরুর, আর খাবার দাবার তো সবসময় রান্না করাই হয়। আর এখানে সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু যখন তখন আমি ব্যস্ত থাকি তখন তেমন পরিষ্কার রাখতে পারি না। তো আজও সেরকম নোংরা ছিল, তাই সিমেন্ট দেখে ঝটপট ভাবলাম কি আমি এই সিমেন্ট দিয়ে আজকে পুরো রান্নাঘরটা লেপে দেবো। তার আগে রান্নাঘরে যত সব জিনিসপত্র ছিল সবগুলো ক্লিন করে ঝাড়ু দিয়েও দিয়েছি। এরপর চলে এসেছি যে বস্তা খুলে সিমেন্টটা চেক করতে আদৌ ভালো আছে কিনা। আগেই চেক করেছিলাম, কিন্তু তারপরে আরেকবার ভাবলাম কি দেখে নিই যে সিমেন্টটা কতটাই ভালো আছে। তো দেখি না, মাশাআল্লাহ সিমেন্টটা ভালো ছিল, কিছুই হয়নি। তো আমি পানি দিয়ে একটা পাত্রে তারপরে এটা হচ্ছে খুব পাতলা করে গুলিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে যেই জায়গাটা লেপবো, আমাদের এখানে এই যে রান্নাঘর বা অন্য কিছুই করাকে বলা হয় লেপা পোছা। তো হচ্ছে আজকে আমরা সেই লেপা পোছার কাজই আমি করতে যাচ্ছি, তাও সিমেন্ট দিয়ে। অন্য সময় মাটি ইউজ করি, কিন্তু আজকে মাটির জায়গায় সিমেন্ট ইউজ করতেছি, যাতে হচ্ছে অনেক দিন পর্যন্ত এটা থাকে। আর সামনে যেহেতু ঈদ, একটুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এগুলো লেপা পোছা করাই হয়। তো ভাবলাম সামনে যেহেতু ঈদ, তাও হচ্ছে এখনই করে ফেলি, তাহলে ঈদের সময় পর্যন্ত আবার আরেকবার করব। তো আরেকটা কাপড় নিয়েছিলাম আমি, আর কাপড়টা ভিজিয়ে নিয়েছি এই যে। আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে অল্প অল্প করে গুলিয়ে নিয়েছিলাম, বেশি করে আমি গোলাইনি, যে যতটুকু লাগে আমি ততটুকু ইউজ করব। আর এগুলো সব ঢেলে তারপরে লেপা পোছা শুরু করে দিয়েছিলাম। তো আমি সিমেন্টটা দেওয়ার আগে অবশ্যই যে মাটির যে ফ্লোরটা ছিল ওই ফ্লোরে পানি ছিটিয়ে নিয়েছি, যাতে করে যখন আমি সিমেন্টটা দিব তখন হচ্ছে মাটি যাতে উঠে না যায় আমার এই সিমেন্টের সাথে। সিমেন্ট আর মাটি মিক্স করলে তাহলে হচ্ছে লেপাটা ভালো হবে না, ভালো দেখাবে না। এই জন্য আগে পুরোটা আমি হালকা হালকা করে পানি ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই সিমেন্টটার যে গোলাটা সেইটা আমি ঢেলে ঢেলে তারপরে হচ্ছে লেপা শুরু করেছিলাম। তবে যে চুলাটা ছিল, চুলাটা আমার লেপতে খুবই কষ্ট হয়ে গিয়েছিল, কারণ এর ভিতর হচ্ছে যে মাটি টাটি ছিল সেগুলো আমি সব ফেলে দিয়েছি। তারপরে আশেপাশে যে জায়গা থেকে মাটি উঠে গিয়েছে সেইখানে আমি সিমেন্ট হালকাভাবে লাগিয়ে দিয়েছিলাম, একটু আঠালো আঠালো করে গলিয়েছিলাম তখন। আর এটা তো যখন পুরোটা লেপবো তখন হচ্ছে গিয়ে একেবারে পাতলা গোলা তৈরি করেছিলাম। তারপরে হচ্ছে লেপা শুরু করে দিয়েছিলাম। আমার ভাইকে দিয়েছিলাম ভিডিও করতে, ও যে এমন তেমন করে ভিডিও করে দিয়েছে আমাকে একটু, তো যাই হোক না কেন।
তো এই কাজ করতে গিয়ে আমার পুরো গায়ে হাতে সারা জায়গায় ছিল এই সিমেন্ট আর হচ্ছে মাটি, যা তা অবস্থা ছিল আমার। তো।
তো লেপা পোছার পরে আমার যে রান্নাঘরটা ছিল এটা একেবারে অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মাশাআল্লাহ আমারও খুব পছন্দ হয়েছে। আজকে এই পর্যন্তই থাকছে।